শীতের সকালে এই যে দেখেন শিম, শিম গাছের নিচে আমি দাঁড়িয়ে আছি। আর এই গাছটা কি পরিমাণে শিম ধরছে। তো এই শিমকে আমরা আঞ্চলিক ভাষায় উশি বলে থাকি। তো এই যে শিমগুলো, এগুলো আসলে খাওয়ার কেউ নেই, কি পরিমাণে ধরছে গাছে দেখেন। তো এই সবজিটা এমন একটা সবজি, শীতের শুরুতে সবাই খেতে চায় আর তখন খেতে খুবই ভালো লাগে, এটাই সত্য। আর এখন দেখা গেছে অনেকে আসলে খেতেও চান না। তবে সবথেকে বড় যে বিষয় সেটা হচ্ছে আসলে এই যে ফ্রেশ সিম, এটা পেলে কেনা খায়। দেখেন কি পরিমাণে প্রত্যেকটা গাছে ধরছে। আমি যদি আপনাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে এখানে দেখাই, এই গাছটা ধরছে সিম, এদিকে সূর্য উঠতেছে শীতের সকালে, চারদিক কুয়াশাচ্ছন্ন। আর এই হচ্ছে আমাদের খেজুর গাছ। খেজুর গাছ থেকে এখন রস সংগ্রহ করব। আর সেই গাছের নিচেও দেখেন কি পরিমাণে সিম, এই যে এই যে দেখেন জঙ্গলের ভিতর হয়ে আছে। মানে এখন তো বুঝতেছেন এগুলো হচ্ছে কীটনাশক রাসায়নিক সার মুক্ত শিম। এগুলো জঙ্গলে এই যে হইয়া আছে, এরকমের দৃশ্য কিন্তু গ্রামে আপনি সব জায়গায় দেখতে পাবেন। এই যে দেখেন জঙ্গলের ভিতর শিম হইয়া আছে। মানে এই শিমগুলো খেতে কি যে সুস্বাদু সেটা আসলে যারা খেয়েছেন তারাই বুঝবেন। অনেকে এখন শীতের শেষের দিকে বলে শিম খাইতেছেন না, তবে এই শিমের স্বাদ কিন্তু সত্যিই অসাধারণ। আর দেখেন এই যে কীটনাশক না দেওয়ার ফলে কিছু কিছু শিমে কিন্তু এই যে পোকায় ধরছে। তো এখানে বিভিন্ন ধরনের শিম আছে, শিমগুলোর ভিতরে শক্ত শক্ত এই যে বিচি আছে বা আটি, এই যে দেখেন একদম ফুলে আছে। এই বিচিগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়ে থাকে। আর শিমের বিচি কিন্তু অনেকের খুবই পছন্দের একটা খাবার। আর এগুলো কিন্তু আমাদের আসলে স্বাস্থ্যের জন্য উপকারী। তো এখানে দেখেন ওই যে রঙিন সিম আছে, সাদা সিম আছে। এই শিমের ভিতরে ওই যে দেখেন শিমের ভিতরের যে বিচিগুলো সেগুলো দেখা যাচ্ছে, বাটিগুলো প্রচুর পরিমাণে ধরছে শিমগুলো, মানে অসাধারণ, সত্যি এক কথায় অসাধারণ। দেখেন এই যে সূর্য উঠতেছে একদিকে, আর একদিকে এই যে দেখেন কি পরিমাণে আটি একটা শিমের ভিতরে। মানে সত্যি সকালবেলা এই ধরনের একটা দৃশ্য, এটা শুধু আপনি গ্রামেই দেখতে পাবেন। আর দেখার মতোই একটা দৃশ্য, যে কারো মন ভালো হয়ে যাবে এই দৃশ্যটা যদি বাস্তবে এসে সকালবেলা এইভাবে উপভোগ করা যায়। আর সেই সাথে সকালবেলা এখান থেকে আপনি কিছু শিম ছিঁড়ে নিলেন, ছিঁড়ে নিয়ে রান্না করে খেলেন, দেখা গেছে যে সত্যি সেটা আসলে অতুলনীয় বা অসাধারণ একটা বিষয়। তো তিনটা সিম ছিঁড়লাম, কিছু সিম নিয়ে যাব এখান থেকে। আর এই হচ্ছে আমাদের খেজুর গাছে আজকের কতটুকু রস হয়েছে আপনাদের একটু দেখাই। এই হচ্ছে আজকের খেজুর গাছের গাছের রস। আর আমাদের গাছে কেন আমরা বোতল দিই এখন হয়তো বুঝতে পারতেছেন, এক ফোঁটাও রসের ভিতরে কোনো ময়লা ঢুকতে পারবে না, কোনো কিছুই ঢুকতে পারবে না। তো যার জন্যই বোতল কেটে আমরা এইভাবে দিয়ে দিই আমাদের খেজুর গাছে। তো শীতের সকালে এটা ছোট্ট একটা আপনাদের দৃশ্য দেখালাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটা যারা কষ্ট করে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে শুধু শিম আর শিম দেখছেন, শিম আর শিম, শুধু শিম আর শিম, এক থোকায় কি পরিমাণে হয়েছে শিম দেখেন, প্রত্যেকটা থোকায় শিম।